আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মচেনা, তোমায় আমি হলে মচেনা।
এই জায়গায় হুইয়ে থাকতে কি কাম হইবে? চাউল নাই ঘরে, চাউল আনতে যাও বাজারে।
কও কি তুমি? পানি পানি দেই মুই বেন্যে কালে বেন্যে হালে উঠিয়া কলস ডেরাম বালতি সব ভরে তুইলাম, এত পানি দের করবা কি?
আহারে বেটা কয় কি, কইলাম চাউলের কথা, হে কয় পানির কথা।
কও কি তুমি? তেল শেষ হয়ে গেলে কেমনে? পরশু দিন দেখি 2 লিটারের একটা তেল আনলাম, এই এককালে 2 দিনে শেষ করে হেলাইছো। খাও না কি হল?
বয়রা বেটা কয় কি, কই চাউলের কথা, হে কয় তেলের কথা।
কি কইলা তুমি? মুই বুড়িয়া? হ্যাঁ, মোরে তুমি বুড়িয়া কইতে পারলা? তুমি বউ হইয়া স্বামীর এরম বুড়িয়া কইতে পারলা?
এ তোমারে কি মুই বুঝিয়ে কইছি? কই ওবা কি আর হে ওবা কয় কি?
সবসময় একটু হইলেই খালি বুয়াইরা কইবে, নাইলে বুঝিয়ে কইবে, এক কইবে, গায়ে লাগে মানে শুনলে।
ভাবি কইছি এ ভাই ও ঝগড়া করো কায়?
কমু কি কও, এই বয়রা বেটারে কই চাউল আনতে, হে কয় তেল। তাই একটা কই আর একটা হে আনে, আর একটা কয়। কও এর লগে কেমনে সংসার করে, মন চায় একদিকে আগিয়ে যাই।
ও ভাবি রাগ করিও না, ও ভাইও তো এমনি একটু কানে সমস্যা, তো তুমি জানো, তুমি একটু মানাই গুছাইয়ে নাও। ভাইও কিন্তু এমনি তোমারে ভালোবাসে অনেক, আর সিকরে সিকরে করিও না। এ ভাইও এ ব্যাগ লইয়া বাজারে যাও।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এ তুমি মোরে বয়রা কইলে কা? হ্যাঁ, এই বয়রা কি মুই? এ বেটা বয়রা তুই বেড়া, বয়রা তোর বাপ হে বেড়া, তোর 14 গোষ্ঠী বয়রা বেড়া। হ্যাঁ, আমি কি কানে কম হনি বেড়ায়? তুই মোরে বয়রা কও? তোর সাহস কিন্তু অনেক বাড়িয়ে গেছে, তোরে কিন্তু দেখাই তুমি এককালে। মানুষ চেনো?
ও ভাই, আপনারে মুই কি কইছি আর আপনি কন কি? আপনারে মুই বয়রা কই নাই, বড় ভাই কইছি।
হ্যাঁ তুমি কি কইলা? হ্যাঁ তুমি আবার মরে বুড়িয়ে কও কে? মুই কি এককালে বুড়ো হয়ে গেছি? কথাবার্তা ঠিক করে কইও কই দিলাম।
ও ভাই, আপনারে আমি বয়রা কই নাই, কইছি বড় ভাই।
আবার তুমি বুড়িয়ে কও মরে। হলো তোমার সাহস কিন্তু দিনের দিন বাড়িয়ে গেছে, এই কথাটা কই দিলাম। মুই এখনই যাইতেছি তোমার বাপের ডে যাইয়ে বিচার দেমু যে আপনার পোলায় আমারে দেখলি পোতে গাড়ে বয়রা কয় নাইলে বুড়িয়ে কয়। মুই এখনই যাইতেছি তোমার বাপের দ্বার।
আর বয়রার লাগে কথা কই একটা বিপদেই বাদলাম।
এ কি তুমি হই রইছো কে? এ কি হয়েছে তোমার এই অবেলায় হই রইছো কে?
মনে হয় জ্বর আইছে।
ও তুমি অসুস্থ? আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাই ঔষধ লইতেছি, তুমি চিন্তা করিও না। হ্যাঁ ওড়ো, এই ঔষধ লই আইছি, তত্তরি খাও, ওড়ো। এই ধরো। আর হনো, এই এখন একটা খাইছো, আবার রাইতে একটা খাবা, দেখবানে তোমার পেটে ব্যথা এককালে ভালো হয়ে গেছে।
আরে সুবহানাল্লাহ, ওইসে জ্বর আর তুমি মনে পেটে ব্যথার ট্যাবলেট খাওয়াইছো? ওরে আল্লাহ, তুমি কি মনে মারতে চাও? মারবা হেলে মারিয়ে লাবা, এখন ওষুধ খাইয়ে কি মারতে চাও?
কি হয়েছে, তুমি ফল খাইছো? ফল খাইতে চাইলে কবা, হেলে বাজার দিয়ে কিনে আননি, তাতে রাগারাগি হরা লাগিতে।
দেখো বয়রা বেটা কয় কি,
দেহ তুমি খালি একটু হইলেই মোরে বুঝিয়ে বুঝিয়ে হারবা না, এত বুঝিয়ে বুঝিয়ে হারা লাগিতে মন মেজাজ কিন্তু খারাপ হয়ে যায় বুঝিয়ে বুঝিয়ে হনলে, বুঝছো? মোর কিছু ভাল লাগে না।
কিছু কইলেই খালি ছ্যান ছ্যান করে, মন চায় একদিকে এককালে আড্ডিয়ে যায়, এর লগে কেমনে সংসার করে?
ভাবি এত রাগারাগি হরেন কা? ওইস কি?
আরে কইছি আমার জ্বর, সেই জ্বরের ওষুধ না খাওয়াইয়া খাওয়াইছে পেটে ব্যথার ওষুধ। এখন কও এর লগে কেমনে সংসার করে? মন চায় একদিকে আড্ডিয়ে যায়।
ও ভাবি, এখন রাগারাগি হলে হরবেন কি? আমি তো জানেন যে ভাই একটু কানে কম হনে, কন একটা হনে একটা উল্টা পাল্টা। এখন রাগারাগি হলেন না, মুই বাইরে জ্বরের ওষুধ আনতে কমু অনেক। একটা তো খাইছেন, হাতে কিছু হইবে না, হ্যাঁ চিল্লাইয়েন না, আনতে কমু অনেক। ভাবি আমি তাহলে রেস্ট করেন, মুই যে কাজটা করি, ঠিক আছে? আচ্ছা যাও।
দেখছো মুই তোমারে কত ভালোবাসি, তোমারে লইয়া ঘুরতে আইছি, আর তুমি কও কি যে তোমারে মুই ভালো পাই না। ভালো না পাইলে কি ঘুরতে লইয়াইতাম?
তা মুই কি কইছি যে মোরে তুমি ভালো পাও না? হ্যাঁ তো মুই একবারও কই নাই।
কি কইলে তুমি? বিয়ের আগে তোমার লাগে সজীবের লাগে প্রেমাল, তা হে কথাটা তুমি আগে মোরে কইতিয়া যে বিয়ের আগে মুই সজীবেরে ভালোবাসতাম, হেলে কি মুই তোমারে বিয়ে হরতাম না? তুমি মোরে ঠগাইছো।
তুমি এ কি কইলা? কই একটা আর হনো কানা বয়রান ধান আর একটা। মুইও কি কই আর এই বেডাও বা কি হনে। মন চায় একালে গলায় দড়ি দিয়া মরিয়ে যাই।
কি কইলে তুমি? তুমি মোরে মারিয়ে হেলাইতে চাও? তুমি বউ হইয়া এই স্বামীরে মারতে চাইতে পারলা? এই কথাটা কি তুমি বলতে পারলা?
তোমার লাগে বসতে আওয়াটাই মোর ভুল হয়ে গেছে। থাহো তুমি, মুই গেলাম।
দেখছো মাতারি রে মোরে মারিয়ে হেলাইতে চাই, না জানি ঘুমের মধ্যে কোন দিন মোরে মারিয়েই হেলায়, আল্লাহ জানে।
এ হর কি, কাল মায় আইবে হন্দে ছেলে।
ও তুমি বেড়াইতে যাবা? ইয়ে কও বেড়াইতে যাবা যাবা, হাতে আবার সমস্যা কি?
আরে আমি অকই নাই, আমি কইছি মায় আইবে, মায়।
ও তোমার মায়াই বি বেড়াইতে?
হয় মায় আইবে, বড় বড় মাছ আনবা, গোস্ত আনবা, তোমার যেন বদনাম হয় না।
ও
এর আগের বার খাওয়াইতে পারি নাই ভালো মতো, এবার যেন কোনো বদনাম টদনাম হয় না।
কও কি তুমি? মুই যে ইয়ার আগের বার তোমার মায়াইছে বার কত কিছু আনছি, আর তুমি কও মুই একাল কিচ্ছু কিনি না, মুই একাল কিচ্ছু কিনি না, তোমার মাইলে এখনো কথা কইলে?
মুইও কি কই আর কানা বাইরায়ও কি কয়। মন চাই একেবারে বাড়ি ঘর ছাড়িয়ে আড্ডে যাই। কাল মায় আইলে একটা সত্যি সত্যি চিরদিনের জন্য আড্ডে যাবো।
খালি চিল্লেইবে চিল্লেইবে বইয়ে বইয়ে, আর কোনো কাম নাই। কেমন কি কানে কম হনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আম্মা?
দুলাভাই ভালো আছেন?
হয়েছে কি শালিকিয়া, সারাদিন মাঠে ঘাটে কাজ বাজ করি তো, এই জন্য চেহারাটা একটু কালা হয়ে গিয়েছে।
ও মা, দেখো কি দুলাভাই কয় কি, মুই হ্যাঁ রে কইছি ভালো আছে, হে মরে কয় কালা হয়ে গেছে এই।
আরে ও কথা আর কইস না, ও বয়রা জামাই নিয়ে মোর মাইয়াটার জীবনটা শেষ, বুঝছো? একটা তেজপাতা করিয়ে ফেলাইছে।
কিছু কইলেন না এই আম্মা?
না বাবা না, তোমারে কিছু কই নাই।
তাই আন ঘরে আন, আন বনাইয়ে।
ও দুলাভাই, আপু কই?
এ তোমাকে আইতে খুব কষ্ট হয়েছে। আচ্ছা আমি এখনই যাই তোমার বইনেরে পাড়াই দিতে আসি, তোমাকে শরবত নাস্তা দেবে আনে, আমি এখনই যাইতে আছি।
উমা কেমন আছো?
এই তো আছি ভালো, তুই ভালো আছো তো?
হ্যাঁ মা ভালো আছি।
ভালো আছে আপু?
হয় ভালো আছি।
বাইরে গাই।
শোন মাগো, তুই যে কদ্দুর জন্মের ভালো আছো এত দেখেই বুঝি। তাহলে কদেহি এই বয়রা জামাই নিয়ে ঘরও কেন?
উমা তোর মুখি মন চায় বাড়ি আড্ডে যাই, আর ভালো লাগে না এই সংসার করতে।
ওমা, জামাইয়ের যে এই অবস্থা, ডাক্তারকে একটু দেখার লাগে না? দেখাইছিলি?
ওমা কতবার যে কইছি যে তুমি ডাক্তার দেখাও ডাক্তার দেখাও, ডাক্তারের কথা মনে শুনতেই পারে না।
এই আচ্ছা, তুমি যখন আইছি তো দেখ মনে আমি জামাইরে বুঝাইয়া তো মরব।
হয়। ওমা তাই তোমরা বল, মুই নাস্তার ব্যবস্থা করি।
আচ্ছা হ্যাঁ মা, এই এত কষ্ট করিয়া এত কিছু রান্দা লাগে, গোস্ত পোলাও মাছ এত কিছু রাঁধছো।
আম্মা ইয়া কইলেন কি আপনি? এত কিছু গোস্ত পোলাও মাছ এত কিছু রানলে আমের মাইয়া, আর আপনি কোন কিছুই রান্ধে নাই, হুদাবাদ এখনো কথা কইলে।
হ্যাঁ মা, দেখছো মুই বা কি কই জামাই বা কি কই।
ওমা এ বেল না বহুত বেলছি, এই 10 বছর পর্যন্ত এ বেলতে বেলতে মোর জীবন ঝাঁঝরা হয়ে গেছে। এখন তোমরা ভাত খাও নাও, আগে খাইয়ে টাইয়ে লও।
এই আমারে বড় মাছের মাথাটা দাও,
আচ্ছা দিমু আনে,
আর শালিকের একখান বড় মাছ দিও।
তোমার শিখেই দেওয়া লাগবে না, আমি সবাইরই দিমু আনে।
বাবাজি তোমারে এখন কথা কই, আমাকে ওইখানে এখন কানের ভালো ডাক্তার আছে, তুমি সে জায়গায় তোমার আমি লই যাই।
কন কি আম্মা, মুই মাথার ডাক্তারের দ্বারা যামু কে? মোর কি মাথা খারাপ হইছে? মাথা খারাপ হইলে হইছে আপনার মাই গিয়ার, আম্মের হইছে, মোর মাথা খারাপ হয় নাই। মুই মাথার ডাক্তারের দ্বারা যামু কে? মোর গোষ্ঠী পাগল না, মোর বাপ মা চোদ্দ গোষ্ঠী পাগল না, সবাই ভালো। পাগল হইলে আম্মেরা, মোরে আম্মে পাগল কর। ডাক্তারের দ্বারা যদি যাই, ডাক্তারে আনে এতগুলো টেস্ট দেবে আনে, এটা হইছে হেটা হইছে, বা মোর দ্বারা হইবে না, মুই মাথার ডাক্তার ডক্টর দেখাইতে পারবো না। ওই ডাক্তার ডক্টর মরিদ হইবে না আম্মা, মুই মোর কামে গেলাম।
এমন দেখছো মুই কইলাম কি, আর বাবা যখন উত্তর দেবে কি
ও মা, এনার লগে মুই ঘর সংসার করমু না, মোরে লইয়া বাড়ি যাও। তাহলে মুই কিভাবে সংসার করি? এইরকম কানা বয়রার লাগে আর সংসার করমু না, মোরে বাড়ি লইয়ে যাও।
চলো।
মা,
যে ভাইও
তোর ভাবি গেছে কমে হারে দেহি আছে
হে বাপের বাড়ি গেছে,
কি ঘুমায় এখন? কে এ বেলায় ঘুমায় কা?
ঘুমায় না, তোমারে তুইয়া বাপের বাড়ি গেছে।
এত দূরে কওয়া লাগে, মুই কি কানে কম শুনি? তা বাপের বাড়ি গেছে কা, হইছে কি?
এ ভাইও তোর লাগে থাকবে না, তুই কানে কম হনো, হেলিকে বাপের বাড়ি গেছে।
ও এই কথা, ও রাগ হইছে মনে হয় না?
হ
আচ্ছা ঠিক আছে, তাই মুই হারে যাই আনতে আসি, আর রাগ ভাঙ্গে যাইবে না দেশ কেনে।
আচ্ছা যাও, যাই লইয়াও।
আচ্ছা,
কি খবর, তুমি মোগো বাড়ি আইছো কা?
মুইও ভাত খাই নাই, তুমি রাগ হই আইয়ে পড়ছো, এই জন্য মুইও ভাত খাই নাই, না খাই রইছি।
দেখো মুইও কয় কি, আর এই বয়রা কানাডায়ও কি হনে।
মুই তোমার সংসার করমু না, তোমাগো বাড়ি যামু না। মোর জীবনটা তুমি তেজপাতা বানাই হেলাইছো। বয়রা বেড়া কিছু কানে হলো না, আর তোমার সংসার করতে চাই না।
কও কি তুমি? তুমি লও মোর লাগে, তুমি রাগইও না।
না মুই যামু না।
না তুমি লও, তোমার ছাড়া মুই যামু না।
ও মা, মা এ দেখতে যাও আইছে কেডা।
সালাম আলাইকুম আম্মা।
তুমি আইছো কা?
আম্মা কিছু কইলেন মোরে?
তোমার মতো বয়রার লগে মোর মাইয়া সংসার করবে না, যে পথে আইছো ও পথে আট।
আম্মা অকান কি আম্মার মাইয়ে মোর দ্বারা বিয়ে দিয়েছেন না? আম্মা মোর বউ মুই লই যামু, মুই আরে সারা বাড়ি যামু না।
তুমি ওর হাত ছাড়ো, তোমার আমি মানা করছি না যে তোমার না বয়রার লগে মোর মাইয়া সংসার করবে না।
না মুই লই যামু মোর বউ, হাতে আম্মার কি?
আবার কথা কও।
আম্মা এ হনসু মুই যে ইয়ান কানে সব শুনি। হ্যাঁ
কয় কি
সত্যি কথা, মুই ইয়ান কানে সব শুনতে পাই।
সত্যি তুমি কানে শুনতে পাও?
হয়
তাহলে মুই একটা কথা কই আস্তে আস্তে দেই পারো কিনা।
হ্যাঁ কও দেই।
মুই তোমার লগে যামু না।
এই যে কইছে আম্মা দেখেন যে মুই তোমার লাগে যামু না, এখন মুই সব শুনতে পাইছি আম্মা, মুই সব কানে শুনতে পাই। আম্মে কি হরছেন মোরে
আল্লাহ রক্ষা করছে, আল্লাহ রক্ষা করছে।
দেখছো? আম্মায় মোরে যে সোপার দেছে এইতেই মোর কান ভালোই গেছে। মুই এত ডাক্তার দেখাইছি, এই মোর ভালো হইলাম না, এখন মুই তো ভালোই গেছি, মুই সব শুনতে পাই। আম্মা তাই মুই তো হলে এখন কানে সব শুনতে পাই, মুই ভালোই গেছি। আমার মাইয়ে মোর লাগে দেবেন না এখন?
হ্যাঁ দিমু বাবা দিমু।
তাই লও তুমি রেডি হও, কাপড় চোপড় গুছাও, মোরা যাই।
হ্যাঁ যাও ওই খাইয়ে লইয়া এরপর যাবা এনে বিকালে।
তাই লন ঘরে লন।
খাও।